Welcome back, my dear students and uh, my dear guardians who are following my video. আজ আমি তোমাদের সামনে ফিউচার টেন্স নিয়ে আলোচনা করব। Today I will discuss about future tense. I mean use of shall and will. Shall এবং উইলের ব্যবহার যেটা ফিউচার টেন্সে হয়। আমি প্রথম দিনেই বলেছিলাম, স্পোকেন ক্লাসের যেটা ফার্স্ট ক্লাস ছিল সেখানে বলেছিলাম যে আমরা টেন্সকে ফলো খুব একটা করব না। হ্যাঁ, তো যেগুলো না করলেই নয় সেগুলো তো বলতেই হবে। তো আজকে আমি দেখো শ্যাল এবং উইল কোথায় ব্যবহৃত হয় সেই সম্পর্কে বলছি। সাধারণত আমি তোমাদেরকে বলেছিলাম আই এবং উই এর পরে ব্যবহার হয় শ্যাল, বাকি যা কিছু আছে, যা কিছু আছে বলতে you, he, she, কোনো নাম, কোনো রিলেটিভ, কোনো যা কিছু আছে সর্বক্ষেত্রে আমরা অ্যাজ এ অক্সিলারি আমরা উইল ব্যবহার করতে পারি। কিন্তু স্পোকেন ইংলিশের ক্ষেত্রে shall is not so important. শ্যালের ব্যবহারটা খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। সব জায়গাতে আমরা কিন্তু উইলটা লাগাতে পারি, ঠিক আছে? তাহলে আমরা সাধারণত কি করব, আমি প্রথম দিনে যখন বলেছিলাম যে একটা প্রোনাউন এবং একটা ভার্ব দিয়ে কি করে সেন্টেন্স করতে হয়, how to make a sentence using a pronoun or noun and a verb, সেই ক্লাসে বলা হয়েছিল যেমন ধরো আমি যাই, I go, আমরা যাই, we go, এটা কিন্তু প্রেজেন্ট টেন্স। আমরা নেগেটিভের ক্ষেত্রে কি বলেছিলাম, ওই I R গো এর মাঝে একটা নেগেটিভ ওয়ার্ড don't বা ডাজেন্ট লাগিয়েছিলাম। আজকে আমি কিন্তু কি করব, ফিউচার টেন্স অর্থাৎ শ্যাল বা উইলের ব্যবহার আমরা শিখব এবং একে নেগেটিভ করতে গেলে শ্যাল are not এটাকে শর্টে কি বলা চলে, will plus not এটাকে কি কি বলা চলে সেটাও কিন্তু দেখো অলরেডি বোর্ডে আমি মেনশন করে দিয়েছি। শ্যাল প্লাস not আমরা কি বলবো স্পোকেনের ক্ষেত্রে Shan't, will plus not আমরা বলবো ওন্ট। তাহলে এটা হচ্ছে পরের ব্যাপার, নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে এটা হয়, কিন্তু তার আগে আমাদেরকে Affirmative ফর্ম অর্থাৎ হ্যাঁ বাচক সেন্টেন্স কী করে আমরা ইউজ করব, ব্যবহার করব স্পোকেনের ক্ষেত্রে, সেটা প্রথমে আমি লিখে দেখাচ্ছি। সাধারণত আমরা কখন SHALL বা will, shan't বা won't এর ব্যবহার করব যখন সেন্টেন্সের মধ্যে বাংলা বাক্য অনুযায়ী যদি ব কিংবা বে থাকে। যেমন ধরো, আমি যাব, আমরা খাবো, তুমি আসবে, সে পড়বে, রাম আমাকে দেখা করবে, বৃষ্টি পড়বে, ট্রেনটা আসবে। তাহলে এই ধরনের যত সেন্টেন্স থাকে যার ক্রিয়াপদের শেষে ব কিংবা বে থাকে, সবগুলোকে আমরা ফিউচার টেন্সের মধ্যে ফেলতে পারি। হিন্দিতে যদি বলি, বলতে হবে जब क्रिया के अंत में गा या गी रहेगा या गे रहेगा, जैसे मैं जाऊंगा, हम लोग जाएंगे, तुम जाओगे, वह जाएगा, वह जाएगी, वे लोग जाएंगे। अर्थात गा गी गे रहने से हम लोग फ्यूचर टेंस का फॉर्मूला यूज़ करेंगे। ओके, तो चलिए आज हम लोग सिंपल फ्यूचर का ही टेंस यूज करके हम लोग स्पोकन सेंटेंस को आगे बढ़ाते हैं। ओके, चलिए, जैसे देखो आई, यहाँ बीच में फाका रखते हैं, गो। आई गो का मतलब मैं जाता हूँ। अगर यह लिखेंगे मैं जाऊंगा तो क्या होगा, यहाँ लिखना पड़ेगा S H A double L shall, तो I shall go, मैं जाऊंगा। देखो we shall go, हम लोग जाएंगे। जब यू करेंगे तो शैल नहीं होगा, यू में क्या होगा, विल होगा, फिर गो का गो रहेगा। ही अथवा सी, यहाँ भी हम लोग विल करेंगे। दे, यहाँ क्या करेंगे, विल करेंगे। तो I shall go, मैं जाऊंगा। We shall go, हम लोग जाएंगे। You will go, तुम जाओगे। He will go, वह जाएगा। She will go, वह जाएगी। They will go, वो वे लोग जाएंगे। বাংলাতে আমি যাব, আমরা যাব, তুমি যাবে, সে যাবে, তারা যাবে। ঠিক আছে। এখন যদি মনে করো আমরা এই গো ভার্বটাকে বাদ দিয়ে দিই, গো ভার্বটাকে আমরা বাদ দিলাম। মনে করো আমি বললাম যে আমি গান গাইব, मैं गीत गाऊंगा, तो क्या होगा, सिंपली I shall, फिर गीत गाने का इंग्लिश क्या होगा, sing, S I N G. उसी तरह सब में वैसे ही हो जाएगा। तो सिर्फ वर्ब को चेंज कर देने से ही हम लोग क्या करते हैं, सिंपल सेंटेंस को, सॉरी फ्यूचर सिंपल में जो फ्यूचर टेंस है उसको चेंज कर सकते हैं।
तो चलो इसके बाद देखो, यहाँ जितना भी सेंटेंस हुआ सब फ्यूचर में ही हुआ, लेकिन Affirmative में हुआ, हाँ वाचक में। इसको अगर Negative में करेंगे तो क्या होगा, यहाँ जितना भी शैल will का यूज़ है ना, इसको हम लोग क्या करेंगे शॉर्टकट में शैल not को यहाँ क्या लिखे हैं शांट, तो यहाँ हम लिख देंगे shan't, S H A N apostrophe T, I shan't sing, मैं गाना नहीं गाऊंगा। देखो यहाँ भी उसी तरह होगा, शांट, we shan't sing, हम लोग गाना नहीं गाएंगे। फिर यहाँ देखो you, you you में लेकिन शांट नहीं होगा। हम पहले बोले थे कि आई और वी में शैल शांट होता है, बाकी सब में will not अथवा वोंट बैठाएंगे। तो यहाँ क्या हो जाएगा, वोंट हो जाएगा। वोंट का स्पेलिंग क्या है, W O N apostrophe T. फिर देखो he won't go, sorry he won't sing, they won't sing. Clear হয়েছে? বাংলায় বললে কি বলবো, I shan't sing, আমি গান গাইব না। We shan't sing, আমরা গান গাইব না। You shan't sing, তুমি গান গাইবে না। He won't sing, সে গান গাইবে না বা করবে না। আর they shan't sing, ওরা গান গাইবে না। তাহলে কি করে Affirmative কি করে Negative করা যায় আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, এবারে আমি বলবো যদি প্রশ্ন করা হয়, প্রশ্ন করলে কি হয়, মানে কোশ্চেন যদি করতে চাই তাহলে কি করতে হবে, এই যে shall not, shan't, will not, won't, এগুলোকে কি করতে হবে, সেন্টেন্সের প্রথমেই লাগাতে হবে, অর্থাৎ সাবজেক্টের আগে। এই ধরো I, we, you, he, she, they করা আছে। আমি যদি বলি আমি কি গান গাইব, তখন এই আই শ্যালের পরে যে সিংটা দেওয়া আছে, এই আইটা আগে না, মানে আগে না করে আয়েরটা পরে, যেমন প্রথমে হবে শ্যাল, তারপরে হবে I. Shall I sing, লাস্টে কোশ্চেন মার্ক, আমি কি গান গাইবো। তাহলে এখানে কি হবে, এই যে উই আছে, এটা কি হবে, উইয়ের পরেও আমরা জানি শ্যাল হয়, তাহলে শ্যালটা প্রথমে বসাও, shall we, shall we sing, আমরা কি গান গাইবো। ঠিক এইভাবে এই you, he, she, দে সবগুলোতে কি হবে, I আর উইয়ের ক্ষেত্রে শ্যাল হলো, কিন্তু বাকিগুলোতে কি হবে, উইল হবে। যেমন তুমি কি গান গাইবে, তাহলে will you, will you sing question mark.
Will he or she, will he sing, সে কি গান গাইবে? তারপরে will, will they, will they sing, তারা কি গান গাইবে? তাহলে প্রত্যেকটাই কিন্তু একটা করে কোশ্চেন মার্ক থাকছে না? তাহলে কি বললাম, আমরা যখন ইন্টারোগেটিভ করব বা অর্থাৎ কোশ্চেন করা শিখবো তখন শ্যাল আর উইলটাকে সাবজেক্টের প্রথমেই বসাতে হবে। শ্যাল আর উইলটা কি বলি আমরা ইংরেজিতে? অক্সিলিয়ারি ভার্ব বলি বা হেল্পিং ভার্বও কেউ কেউ বলে থাকে। তাহলে শ্যাল I, shall we, একমাত্র এই দুটোতেই হয় শ্যাল, বাকি সব জায়গাতে কি হয়? উইল হয়। তো আশা করি ফিউচার টেন্সের অর্থাৎ যেখানে শ্যাল বা উইলের ব্যবহার হয় এর Negative ফর্ম কেমন হয়, এর Affirmative ফর্ম কেমন হয়, এর ইন্টারোগেটিভ ফর্ম কেমন হয় তোমরা শিখে গেলে। ক্লিয়ার হয়েছে? তাই আমি বলেছিলাম যে ফিউচার টেন্সে শ্যাল বা will, R past টেন্সে কি হয় ভার্বের সেকেন্ড ফর্ম, আর প্রেজেন্ট টেন্সে কি হয় ভার্বের ফার্স্ট ফর্ম। এগুলোকে দিয়েই কিন্তু আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। আশা করি বুঝতে পেরেছ। এবারে কিন্তু এইগুলোতে ডাব্লিউএইচ দিয়ে কি করে কোশ্চেন করা যায় সেটাও কিন্তু তোমাদেরকে শিখতে হবে। ডাব্লিউএইচ দিয়ে ধরো যদি বলা হয় আমি কখন গান গাইব, তাই যে কখন, কখনের ইংরেজি কি হোয়েন, তাহলে এই যে ফর্মটা আছে এর আগে হোয়েনটা বসিয়ে দাও। তো when shall I sing, আমি কখন গান গাইব। তাহলে কি হলো ফর্মুলাটা? প্রথমে বসে গেল ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে হচ্ছে মেন ভার্ব। এই যে দেওয়া আছে shall we, shall we sing, আমরা কি গান গাইব? যদি বলা হয় আমরা কোথায় গান গাইব, हम लोग कहाँ गाना गाएंगे, तो कहाँ का इंग्लिश क्या है, वेयर होता है। तो इसका पहले क्या कर देंगे हम लोग, यहाँ वेयर लगा देंगे, W H E R E, where shall we sing, where shall we sing, हम लोग कहाँ गाना गाएंगे। तो इसी तरह हम लोग क्या करेंगे, डब्ल्यू एच दे के सेंटेंस को आगे बढ़ाएंगे या क्वेश्चन का फॉर्म में सेंटेंस लिख सकेंगे। ओके, तो <clears throat> in details में हम डब्ल्यू एच के बारे में भी एक वीडियो बनाएंगे। तो आज का क्लास इतना ही। सिंपल फ्यूचर, सिंपल फ्यूचर का सेंटेंस कैसे बनाया जाता है, कैसे हम लोग सेंटेंस को लिखेंगे, या सेंटेंस को लिखने के लिए हम लोगों को क्या <clears throat> विशेषता रहता है उसके बारे में हम लोग आज सीखे हैं। एक बार फिर बता देता हूँ, Future Tense यानी गा या गी या गे रहेगा। पहले बोल चुके हैं, मैं जाऊंगा, हम लोग जाएंगे, तुम जाओगे, तुम जाओगी, वो जाएगा, वो जाएगी, राधा नाचेगी, सीता आएगी, मीना खाएगी, नीता बोलेगी। जितने भी लड़की अर्थात फेमिनाइन जेंडर होगा, स्त्रीलिंग होगा, वहाँ हम लोग गी का प्रयोग करते हैं। বাংলাতে বাংলাতে কিন্তু এই ধরনের কোনো সমস্যা নেই। বাংলাতে শুধু ব আর বে, আমি যাব, আমরা যাব, তুমি যাবে, তোমরা যাবে, সে যাবে, তারা যাবে, অর্থাৎ ব এবং বে থাকলেই কিন্তু আমরা সেটাকে Future Tense বলতে পারি। আশা করি তোমাদের এই ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে একটা লাইক করবে ভিডিওতে। যদি মনে হয় এটা ছোট ছোট ছেলে মেয়েদের শিক্ষার বিষয় আছে, Future Tense কী করে বানাতে হয় তার ফর্মুলাগুলো বাচ্চাদেরকে শেখানোর দরকার আছে, অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করবে এবং শেয়ার করবে, ঠিক আছে? ভিডিওটাকে যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে। যখনই কোনো নতুন নতুন ভিডিও দেবো তখন তোমাদের কাছে প্রথমে সেই ভিডিওটা পৌঁছে যাবে। আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। পরের ক্লাসে আমরা আবার আসবো। ওকে, চলো।